স্বাগতম ক্রিকেট প্রেমীরা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের শ্রীলঙ্কা সফরের প্রথম টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে। আসুন জেনে নিই ম্যাচের বিস্তারিত। তারিখ সতেরোই জুন দুই হাজার পঁচিশ, সময় সকাল দশটা বাংলাদেশ সময়। ভেন্যু গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। বাংলাদেশ দলের ষোলো সদস্যের স্কোয়াড। এক নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, দুই মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, তিন খালেদ আহমেদ, চার জাকের আলী উইকেটকিপার, পাঁচ মাহিদুল ইসলাম অঙ্কন, ছয় লিটন দাস উইকেটকিপার, সাত আনামুল হক, আট মুমিনুল হক, নয় নাইম হাসান।
দশ এবাদত হোসেন, এগারো সাদমান ইসলাম, বারো তাইজুল ইসলাম, তেরো হাসান মাহমুদ, চৌদ্দ হাসান মুরাদ, পনেরো মুশফিকুর রহিম উইকেটকিপার, ষোলো নাহিদ রানা। এই ম্যাচটি দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। আমাদের দলকে সমর্থন জানাতে প্রস্তুত তো?
বন্ধুরা, যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের অনুপ্রেরণা।